আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি নীলা, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমরা এখন ঘুরতে আসছি। এটা আমাদের মানিকগঞ্জ হরিরামপুর ভাড়ালিয়া। এখানে একটা সুন্দর রেস্টুরেন্ট আছে। রেস্টুরেন্টের নাম পাটখড়ি টি ক্লাব এন্ড রেস্টুরেন্ট। এখানে সব ধরনের বাচ্চাদের খেলনা আছে, প্লে রুম আছে বাচ্চাদের জন্য। এখানে আমার দুই ছেলে খেলতেছে। এখানে খাবারের আইটেম আছে অনেক টাইপের, খাবারগুলো খুবই সুস্বাদু। আমাদের বাড়ির কাছে খুবই মানে 5 মিনিটের রাস্তা। এখানে খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। এখানে আমার আশেপাশে যারা আছেন সবাই একবার হলে ঘুরে যাবেন। যারা মানিকগঞ্জের ভিতরে আছেন তারা অবশ্যই অবশ্যই এখানে এসে ঘুরে যাবেন। বাচ্চাদের প্লে রুমটা এই দেখেন, এখানে বলরা ভাড়ালিয়া শাহজালাল ব্যাংকের পাশেই এইটা। প্লে রুমটা সুন্দর, বাচ্চাদের জন্য খুবই একটা ভালো জায়গা। বাচ্চারা একটু এখানে আসলে আনন্দ পাবে, খুশি হবে, মনোরঞ্জন হবে। এখানে খাবারগুলো খুবই সুস্বাদু। এটা আগে থেকেই ছিল আমাদের এইখানে, অবশ্য নিচে ছিল। এখানে বাচ্চারা খেলে খুব মজা পায়। আমি বিকালের টাইমে আসছি যেন একটু ফাঁকা থাকে, যেন ভিডিও করতে ভালো হয়। এই রেস্টুরেন্টের মানুষগুলো খুবই ভালো, এখানে সার্ভিস খুব ভালো। আর এইখানে খাবারগুলোর কথা আর কি বলবো, অনেক আইটেম খাবার আছে। আর খাবারের দামগুলো খুব বেশি না, সীমিত। বাচ্চাদের খেলনা, অনেক খেলনা আছে এখানে। মাছ আছে, ঘোড়া আছে, হাতি আছে, তারপরে দোলনা আছে, আরো অনেক কিছু। বাচ্চাদের একটা মানে 2-3 ঘন্টা অনায়াসে বাচ্চাদের কেটে যাবে। আপনারা আরামে বসে গল্প করতে পারবেন, নাস্তা খাইতে পারবেন, রাত্রে ডিনার করতে পারবেন। এখানে অনেক খাবারের আইটেম আছে। এই যে বাচ্চাদের দোলনা, এখানে দোলনা খেলতে পারবে। অনেক জায়গায় গেলে বাচ্চারা বিরক্ত করে, বাট এরকম একটা যদি প্লে রুম থাকে তো বাচ্চারা আপনাকে কখনোই ডিস্টার্ব করবে না। আপনার মন মতো আপনি খাবারটা খাইলেন বা ই করলেন। বাচ্চাদের খুশি করার জন্য আমি মনে করি এরকম একটা রেস্টুরেন্ট খুবই দরকার। আর এটা আমার বাড়ির খুবই কাছে, 5 মিনিট লাগে যাইতে অটো দিয়া, মাত্র 5 টাকা গাড়ি ভাড়া। আপনারা যেখান থেকে আসেন না কেন আসতে পারবেন, মানিকগঞ্জের সব জায়গা থেকেই আসতে পারবেন। এটা বলরা বাজার বললে সবাই ভালো চিনে, ভাড়ালিয়া বাজার, এখানে চলে আসবেন। এই দেখেন আমরা ছাদ থেকে ভিডিও করতেছি নিচে, যাক ভালোই লাগতেছে। এখানে একটা বড়দের দোলনা ছিল, আমি এখানে বসে বসে ভিডিও করছি, অবশ্য আপনাদের দেখানো হয়নি দোলনাটা।
এই যে বার্গারগুলো খুবই ভালো আর দামগুলো খুব কমই আছে, মাত্র 120 টাকা এই বার্গারগুলো। তো আপনারা আসেন, ঘুরে যান, মজার মজার খাবার খান, বাচ্চাদের মন খুশি করে দেন। আমি তো এইখানে আমার বড় ছেলের বার্থডেও করব। অবশ্যই বার্থডে যেদিন হবে আমার ছেলের সেপ্টেম্বরের 13 তারিখ, আপনাদের সাথে অবশ্যই ভিডিওটা আমি শেয়ার করব ইনশাল্লাহ। টাটা, বাই বাই, ভালো থাক।